আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো কাটোয়া বর্ধমান লোকাল ট্রেনের ছুটে চলার কিছু মুহূর্ত। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে শ্রীপাঠ শ্রীখণ্ড স্টেশন দিয়ে। কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত পুরো ট্রেন জার্নি ভিডিও তথ্য দিয়ে আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে শ্রীখণ্ড স্টেশন দিয়ে। কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত এই রেলপথটি হচ্ছে সিঙ্গেল লাইন। আগে এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। পরবর্তীকালে এই রেলপথটিকে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। 1915 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানি বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। 1966 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে পূর্ব রেলওয়ের হাতে এই রেলপথটি চলে আসে। তারপর 2010 সালে এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরের কাজ শুরু হয়। পুরো রেলপথটি 2018 সালে ব্রডগেজে রূপান্তরিত হয়ে যায়। চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশ দেখতে ভীষণ ভালোবাসেন, তাদের কাছে এই দৃশ্যগুলি বেশ দারুণ লাগবে আশা করি। এখন ট্রেন বেরিয়ে যাচ্ছে কৈচর হল্ট স্টেশন দিয়ে।
ভিডিওর মধ্যে যে তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।